বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা সিপিএ মার্কেটিং এর ডেটিং যখন চ্যাটিং করবেন তখন আপনি কিভাবে করে আপনার ভয়েস চেঞ্জ করবেন। কারণ আপনারা যখন সিপিএতে ডেটিং করতে থাকেন অথবা আপনারা যখন টেলিগ্রাম মার্কেটিং, হোয়াটসঅ্যাপ মার্কেটিং এই সমস্ত মার্কেটিং যখন আপনারা চ্যাটিং করেন তখন আপনাদের যেই অপর সাইডের যে ক্লায়েন্ট থাকে অথবা আপনার যে টার্গেটেড পার্সন থাকে সে কিন্তু আপনাকে অনেক সময় বলে যে একটা ভয়েস রেকর্ড দাও অথবা আপনাকে বলে একটা ভয়েস কল দিতে, তখন আপনি কিভাবে করে দিবেন? কারণ আপনি তো এখানে ফেক আইডি ইউজ করেছেন। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে করে আপনার নিজের ভয়েস চেঞ্জ করে কিভাবে করে আপনি ভয়েস রেকর্ড পাঠাবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ডেটিংয়ে কাজ করে থাকেন অথবা যারা চ্যাটিং রিলেটেড মার্কেটিং যারা করে থাকেন তাদের জন্য, তারা আজকের ভিডিও দেখার পরে আপনি অবশ্যই আপনার ভয়েস কল bypass করতে পারবেন এবং আপনি আপনার ভয়েস রেকর্ড bypass করতে পারবেন। যে বিষয়টাকে আপনি যে কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন, সেটা হতে পারে মেসেঞ্জারে, হতে পারে ইনস্টাগ্রামে, হতে পারে আপনি যেখানে চান আপনি সেখানেই আপনার এই রিলেটেড ভয়েস এবং femalevoice আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা আমাদের ডেটিং মার্কেটিং এর ক্ষেত্রে ভয়েস কল অথবা ভয়েস রেকর্ডকে কিভাবে করে bypass করে female ভয়েসে পরিণত করব।
বন্ধুরা, আমরা আমাদের ভয়েস bypass করার জন্য সেটা হতে পারে আমাদের রেকর্ডেড ভয়েস অথবা হতে পারে আমাদের সরাসরি কল ভয়েস। আপনি যেটাই bypass করতে চান অথবা আপনি যেটাকে আপনি ফিমেল করতে চান, এটা করার জন্য আমরা দুইটা ডিভাইস ব্যবহার করতে পারি। একটা হচ্ছে আমাদের মোবাইল ডিভাইস আর একটা হচ্ছে আমাদের কম্পিউটার ডিভাইস। তারপরে যদি কাজটা মোবাইলের মাধ্যমে করেন তাহলে আপনি ফ্রিতেই কাজটা করতে পারবেন, আর যদি আপনি ডেস্কটপের মাধ্যমে করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই প্রিমিয়াম করে নিতে হবে। তো প্রথমেই আমরা আমাদের ভয়েস bypass করার জন্য অনেকগুলো এআই সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারগুলোকে আমরা বেস্ট সফটওয়্যারটাকে আমরা ডাউনলোড করে নেব। তো সেটাকে ডাউনলোড করার জন্য আমি এখানে ব্যবহার করতেছি অ্যান্ড্রয়েড ফোন। অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এখান থেকে সার্চ করব। সার্চ করব হচ্ছে এখানে লিখব magicmic, MAGICMIC, magicmic লিখে আমরা সার্চ করবো, তাহলে আমাদের কাছে এই সফটওয়্যারটা চলে আসবে। তো আমি আপনাদেরকে আগেই বলে রাখি, এই সফটওয়্যারটা কিন্তু প্রিমিয়াম একটা সফটওয়্যার। আপনি চাইলে এটাকে ফ্রিতে কাজ করতে পারবেন, তবে লিমিটেড কিছু ফিচার্স পাবেন যেগুলো আপনি জাস্ট টেস্ট করার জন্য ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যখন চাইবেন পার্সোনালি ভাবে কাজ করার জন্য বা প্রফেশনালি কাজ করার জন্য, তখন আপনি অবশ্যই অবশ্যই এটাকে কিন্তু প্রিমিয়াম করে নেবেন। এটা খুব অল্প টাকায় আপনি বর্তমানে প্রিমিয়াম করতে পারবেন, কারণ এখন কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে। ওকে, তো আমি ইনস্টলে ক্লিক করলাম। বন্ধুরা, আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা একটু ওয়েট করবো, এটা ইনস্টল হওয়ার আগ পর্যন্ত আমাকে দেখতে হবে। তো আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি হোম স্ক্রিনে চলে আসবো, তাহলে দেখতে পাবো আমার magicmic সফটওয়্যারটা আমার হোম স্ক্রিনে অ্যাটাচ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে জাস্ট ওপেন করব। তো আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এটা যদি আপনি লাইফ টাইমের জন্য যদি আপনি প্রিমিয়াম করছেন তাহলে আপনার কাছে 4300 টাকা আপনার খরচ হবে। আপনি লাইফ টাইমের জন্য এটাকে প্রিমিয়াম করে নিতে পারবেন আজীবন ব্যবহার করার জন্য। আর যদি আপনি চান এটাকে আপনি মান্থলি ব্যবহার করবেন তাহলে আপনি 1400 টাকা এক মাসের জন্য এটাকে কিন্তু ইউজ করতে পারবেন। তো আপনি যদি এটা করতে এখন না চান, যদি আপনি টেস্ট করতে চান তাহলে জাস্ট উপরে কর্নারে দেখবেন একটা ক্রস সাইন আছে, ক্রস সাইনে ক্লিক করবেন, তাহলে এই অপশনটা চলে যাবে। চলে গেলে আপনি দেখতে পাবেন এখানে মাত্র 5 থেকে 6টা ভয়েস আছে যেগুলো হচ্ছে ফ্রি, এবং এখানে ফিমেল লেখা আছে। ফিমেলে ক্লিক করলে আপনি এখানে কয়েকটা femalevoice পাবেন যেগুলো কিন্তু দুইটা ভয়েস ফ্রিতে পাওয়া যাচ্ছে। আর বাকি সবগুলো যেগুলো প্রফেশনাল টাইপের সেগুলো কিন্তু এখানে প্রিমিয়াম করা আছে। তো আপনি যখন প্রিমিয়াম আনলক করবেন তখন আপনি কিন্তু এটাকে সবগুলোকে ব্যবহার করতে পারবেন। ওকে, তো এখন যদি আপনি চান যে আপনার ভয়েসটাকে আপনি এটাকে প্রিমিয়াম করবেন, তাহলে আপনি এই যে উপরে লেখা আছে প্রো অথবা নিচে লেখা আছে মাইন, এই মাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে লেখা আছে log in or sign up, এখানে আপনি ক্লিক করে এটাকে আপনি জাস্ট সাইন আপ করে নেবেন। সাইন আপ করতে পারবেন। এখানে সাইন আপ করার জন্য এখানে আপনার ইমেলটা দিবেন। ইমেলটা দিলাম, এখানে ইমেলটা দিবেন। ওকে, এখানে আপনি ইমেলটা দেওয়ার পর এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন, আপনার নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এখানে আপনি সেম পাসওয়ার্ডটা আবার দিবেন। তো এখানে আমি সেম পাসওয়ার্ডটা আবার দিচ্ছি। ওকে, এবারে এখানে আপনার নামটা লিখবেন, যেমন এখানে আমি আমার নামটা লিখলাম, ফার্স্ট নেম। লেখার পরে এবার হচ্ছে আপনি কি করবেন, আপনি হচ্ছে নিচের দিক থেকে দেখবেন লেখা আছে, নিচের দিক থেকে দেখবেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট যদি ক্লিক করি তাহলে আমাদের একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। তো যখন আপনার সাকসেসফুল হয়ে গেছে দেখবেন এখানে আপনার কিন্তু মেইলটা কিন্তু চলে এসেছে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো যখন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, এখন যদি আপনি চান এখানে এটাকে আপগ্রেড করবেন, তাহলে আপনি জাস্ট আপগ্রেডে ক্লিক করবেন। আপগ্রেডে ক্লিক করার পর আপনি যে কোনো প্যাকেজ সিলেক্ট করে জাস্ট আপনি কন্টিনিউ করবেন, তাহলে আপনার এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে এটা অটোমেটিক্যালি কিন্তু আপনাকে প্রিমিয়াম সার্ভিসটা হয়ে যাবে। যদি আপনাদের কারোর প্রিমিয়াম সার্ভিস করতে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি আমার সাথে কথা বলতে পারেন। আমি আপনাকে ভিসা কার্ডের মাধ্যমে অথবা আপনাকে মাস্টার কার্ডের মাধ্যমে এটা পেমেন্ট করে আপনাকে আমি প্রিমিয়াম করে দেবো একদম অরিজিনাল সাবস্ক্রিপশনে। ওকে, তো এটাকে আমি এখন আর করছি না, এটাকে আমি এখান থেকে ক্রস করে দিলাম। তো এবার আমি যাচ্ছি ভয়েস রেকর্ড করার জন্য। ওকে, তো এখানে দুই রকমের ভয়েস পাওয়া যায়, একটা হচ্ছে এআই ভয়েস, মানে আপনি ভয়েস রেকর্ড করে, এই যে উপরে রেকর্ড লেখা আছে, রেকর্ড করে আপনি যদি এখানে চাপ দেন তাহলে আপনি রেকর্ড করে সেই রেকর্ড ভয়েসটাকে আপনি চাইলে চেঞ্জ করে আপনি যে কোনো জায়গায় সেন্ড করতে পারবেন। আর একটা জায়গা হচ্ছে রিয়েল টাইম ভয়েস, আপনি চাইলে আপনার রিয়েল টাইম ভয়েসটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, সেটা হচ্ছে অনলি পিসিতে কাজ করে, মোবাইলে কাজ করবে না। যেটা আমি বলেছিলাম, আপনি যদি চান যে আপনি রিয়েল টাইম ভয়েস চেঞ্জ করবেন, মানে আপনি এখন কথা বলতেছেন এই অবস্থায় আপনি কারো কাছে ফোন কল অথবা আপনার ভয়েস রেকর্ডিং অথবা আপনি কোনো মিটিং এর মধ্যে আপনি যে ভয়েস চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের ভয়েসটাকে যে মেল থেকে ফিমেল করতে পারবেন একমাত্র পিসিতে। রিয়েল টাইম ভয়েস পিসিতেই কাজ করে, ফোনে কাজ করে না। কিন্তু পিসিতে আপনি এটার কোনো ট্রায়াল সিস্টেম পাবেন না, সেখানে কিন্তু সরাসরিভাবে আপনাকে প্রিমিয়াম করে কাজ করতে হবে। যেক্ষেত্রে আমরা মোবাইলে যদি ব্যবহার করি তাহলে আমরা এটাকে কিন্তু ফ্রিতেই ব্যবহার করতে পারতেছি। ওকে, এবার আমি আপনাদের দেখাবো কিভাবে করে আপনারা এখানে ভয়েস চেঞ্জ করবেন। ভয়েস চেঞ্জ করার জন্য এই যে লেখা আছে রেকর্ড, আমরা রেকর্ডে ক্লিক করব। রেকর্ডে ক্লিক করার পর এবার আমরা এখানে রেকর্ডে টাচ দেব। ওকে, এবার এলাও করে দেব। তো এবার আমরা যদি আবার রেকর্ডে টাচ দিই তাহলে এখানে রেকর্ডিং শুরু হবে। আপনি যে কথাগুলো বলতে চান আপনার ট্রাফিকে সেই কথাগুলো আপনি এখানে বলবেন, সেটা ইংরেজি হতে পারে, হিন্দি হতে পারে, বাংলা হতে পারে, আপনি যেভাবে বলেন সেভাবেই বলবেন। তো আমি এখানে বাংলা দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো যে আপনার ভয়েসটা কেমন হচ্ছে। ওকে, তো আমি ভয়েসটা রেকর্ড করতে যাচ্ছি। তোকে বন্ধুরা, আমি একটু ভয়েস এখানে কিন্তু রেকর্ড করে দিয়েছি, এটা প্রসেসিং হচ্ছে। তো এবার আমার এটা প্রসেসিং হচ্ছে, এবার আমরা ভয়েসটাকে শুনবো যেটা কেমন হচ্ছে।
কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি আশা করি তুমিও ভালো আছো।
তো আপনারা শুনতে পেলেন যে আমার ভয়েসটা কিন্তু এখানে শোনা যাচ্ছিল যে একটু যে আমার একদম রিয়েল ভয়েসে। তো এবার আমরা এটাকে কিন্তু শুনবো যে ফিমেল ভয়েসে। হ্যাঁ, তো আমি এখান থেকে ফিমেল ভয়েসটা সিলেক্ট করে দিলাম। তো এটা প্রসেসিং হচ্ছে ফিমেল ভয়েসের জন্য, আপনারা শুনতে পাবেন এখানে ফিমেল ভয়েসটা কেমন হচ্ছে। আমি আশা করি এটা যথেষ্ট একটা ভালো রেজাল্ট দিবে, যেটা দিয়ে আপনি নিজের কাজগুলো চালিয়ে যেতে পারবেন। দেখেন এখানে আমার আসলো।
হ্যালো, কেমন আছো তুমি? আমি ভালো আছি। তুমি আশা করি তুমিও ভালো আছো।
তো বন্ধুরা শুনতেই পেলেন এখানে ফিমেল ভয়েসটা কিন্তু অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ, যেটা দিয়ে আপনার পারফেক্টলি আপনি আপনার নিজের কাজ করতে পারবেন। তবে আপনি যখন ভয়েস রেকর্ডটা করবেন তখন আপনি নিজে ট্রাই করবেন একটু ফিমেল স্টাইলে কথা বলার জন্য, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন না। আর যদি আপনি ফিমেল স্টাইলে যদি কথা না বলেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। সো আপনি নিজে যখন কথা বলবেন মেল ভয়েসে তখন আপনি একটু ফিমেল স্টাইলে কথা বলতে চেষ্টা করবেন, তাহলে আপনার ভয়েসটা একদম পারফেক্টলি ফিমেল দিবে। ওকে, আবার একটু আপনাদের শুনিয়ে দিই।
হ্যালো, কেমন আছো তুমি? আমি ভালো আছি। তুমি আশা করি তুমিও ভালো আছো।
তো শুনতেই পেলেন একদম পারফেক্টলি ফিমেল ভয়েস। এইবার আমরা এই ভয়েসটাকে আমরা এখন কোথায় সেন্ড করব? সেন্ড করার জন্য লেখা আছে সেভ, জাস্ট সেভ একটা ক্লিক করব, তাহলে আমাদের ভয়েসটা কিন্তু মাই রেকর্ডিং এ সেভ হয়ে গেছে। এখান থেকে আমরা মাই রেকর্ডিং এ যাওয়ার জন্য যে লেখা আছে মাইন, মাইনে ক্লিক করব। এবার দেখবেন এখানে লেখা আছে মাই রেকর্ডিং, এখানে ক্লিক করব, তাহলে দেখতে পাবো আমার ভয়েসটা এখানে রয়েছে। এই ভয়েসটাকে আমরা এখন ভয়েস মেসেজ হিসাবে আমাদের ট্রাফিকের কাছে পাঠাতে পারবো। কিভাবে করে পাঠাবো? এই যে লেখা আছে শেয়ার, জাস্ট শেয়ারে একটা ক্লিক করব। ওকে, শেয়ারে ক্লিক করার পর এবার আপনি কিসের মাধ্যমে পাঠাচ্ছেন? আপনি যদি এটা হোয়াটসঅ্যাপ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে দিবেন, যদি আপনি এটাকে টেলিগ্রাম করতে চান টেলিগ্রামে দিবেন, যদি আপনি মেসেঞ্জার করতে চান তাহলে মেসেঞ্জারে দিবেন। তো যেমন ধরুন এটাকে আমি এখন টেলিগ্রামের ভেতরে আমি এটাকে সেন্ড করবো। ওকে, তো আমি টেলিগ্রামে ক্লিক করলাম। তো দেখতেই পাচ্ছেন আমার টেলিগ্রাম অপশনটা কিন্তু চলে এসেছে। এবার আমি এটা কাকে পাঠাতে চাই সেই ম্যানটাকে জাস্ট আমি সিলেক্ট করবো এখান থেকে। তো আমি ম্যানটাকে সিলেক্ট করার জন্য যাচ্ছি।
বন্ধুরা, আপনারা যারা পার্সোনালিভাবে dating marketing শিখতে চান, যারা সিপিএ ডেটিংয়ের একদম রিয়েল মেথড যারা শিখতে চান, একদম রিয়েল ওয়েতে যারা কাজ করতে চান, তারা আমাদের এই কোর্সটাকে পারচেস করতে পারেন। এটা আমাদের নতুন লঞ্চ হয়েছে এই কোর্সটা, এর মধ্যে অনেক এখানে এনরোল করে ফেলেছে। তো আপনারা যারা ডেটিং রিয়েলিভাবে শিখতে চান বা ডেটিং নিয়ে কাজ করতে চান, একদম পারফেক্টভাবে প্রত্যেকটা ক্লাস আপনি করতে চান, তাহলে এখনই আমাদের এই কোর্সটাতে আপনি বিস্তারিত পড়ে আপনি কিন্তু এখান থেকে জয়েন করে ফেলতে পারেন। এই কোর্সটা আমাদের এখনও চলতেছে বলতে এখন আমাদের আপডেটিংয়ের কাজ চলতেছে, তবে আপনি জয়েন করতে পারেন, জয়েন করে আপনি আপডেটের সাথে থাকতে পারেন। এই কোর্সটার দাম মাত্র 3500 টাকা। এখান থেকে তবে একটা বড় রকম একটা ডিসকাউন্ট আছে। আপনারা যারা এই কোর্সটা পারচেস করবেন তারা এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে তারপর পারচেস করবেন, আমি আপনাদেরকে একটা বড় রকম একটা ডিসকাউন্ট করে দেবো। তো বন্ধুরা, যারা ডেটিং শিখতে চান তারা দেরি না করে এখনই আমাদের কোর্সটা পারচেস করে ফেলুন।
তো আমি এই ম্যানটাকে দিব যে মার্লিনা, তো এটাকে আমি পাঠালাম, এটা একটা বিদেশি একটা পার্সন। তো এখানে আমি সেন্ড করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা ভয়েস রেকর্ড চলে এসেছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন ভয়েস রেকর্ডটা আপনার ব্যক্তিদেরকে পাঠাবেন তখন এটা রিনেমটাকে একটু চেঞ্জ করে দিবেন। আর এটা মেসেঞ্জারের মধ্যে পাঠালে অ্যাকচুয়ালি এই জিনিসটা একটু অন্যরকম হয়, সরি এটা টেলিগ্রামের মধ্যে পাঠালে একটু অন্যরকম হয়। যখন আপনি এটাকে মেসেঞ্জারের মধ্যে চ্যাটিং করবেন তখন কিন্তু এটা একদম পারফেক্টলি যাবে, তখন আপনার বোঝাই যাবেন এটাকে আপনি ভয়েস পাঠিয়েছেন না কি পাঠিয়েছেন, সেটা মনে হবে একদম পারফেক্টলি ভয়েস। কিন্তু এখানে এটা কিন্তু একটা অডিও ফাইল হিসেবে গেছে। ওকে, এখন আমি যদি একটু মেসেঞ্জারে যাই, দেখেন আমরা মেসেঞ্জারে কিভাবে করে এটাকে চেক করব। তো এখান থেকে আমি ব্যাক করে চলে আসলাম।
তারপর আমি আমার সফটওয়্যারে চলে গেলাম। তো আমরা এই সফটওয়্যারে চলে আসছি এখান থেকে। তো আমি এখান থেকে সফটওয়্যারে চলে যাব আবার। তো এই যে চলে আসলাম, এবার এখান থেকে শেয়ার করব। এবার মেসেঞ্জারে দেবো। তো মেসেঞ্জারে ক্লিক করলাম। তো মেসেঞ্জারে ক্লিক করার পরে এবার আমি কাকে পাঠাবো তাকে আমি সিলেক্ট করব। তো আমি এখান থেকে ব্যক্তি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এই ব্যক্তিটাকে পাঠালাম, হ্যাঁ, যাকে দিয়ে আমি টেস্ট করলাম, আমার একজন পরিচিত পারসন, তোকে আমি পাঠিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট পাঠিয়ে দিই, এই পাঠিয়ে দিলাম। তো পাঠিয়ে দিলে আমার ভয়েসটা কিন্তু ওর কাছে চলে গেছে। তো এবার আমি যদি ব্যাক করি, ব্যাক করলাম। এবার আমি যদি মেসেঞ্জারে গিয়ে টেস্ট করি, মেসেঞ্জারে আসলাম, আসার পরে যে দেখেন এখানে কিন্তু আমি একটা জাস্ট একটা ভয়েস পাঠাইছি। এই জিনিসটা মেসেঞ্জারের মধ্যে জাস্ট ওয়াও কাজ করে। আপনি মেসেঞ্জারে দিলে আপনার ট্রাফিক বুঝতেই পারবেন না আপনি কি এটা নিজে ভয়েস করে দিয়েছেন নাকি এটা কোনো সফটওয়্যার ব্যবহার করেছেন। সো আপনারা মেসেঞ্জারের মধ্যে যখন মার্কেটিং করবেন তখন এটা বেস্ট কাজ করবে। তো দেখেন এবার আমি একটু শোনাই।
হ্যালো, কেমন আছো তুমি? আমি ভালো আছি। তুমি আশা করি তুমিও ভালো আছো।
তো শুনতেই পেলেন এটা কত দারুণভাবে কাজ করলো। বন্ধুরা এবার আমরা টেস্ট করবো এটা হোয়াটসঅ্যাপে কাজ করে কিনা। তো আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, শেয়ারে ক্লিক করলাম, এবার হোয়াটসঅ্যাপ ক্লিক করলাম। তো হোয়াটসঅ্যাপ, এখানে আমি হোয়াটসঅ্যাপের বিজনেস ভার্সনটা ব্যবহার করতেছি। আপনি চাইলে এখানে হোয়াটসঅ্যাপের যে কোনো ভার্সন ব্যবহার করতে পারেন। তো এবার আমি হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাই। দেখেন এখানে আমি টেস্ট করতেছি পাঠানোর জন্য। তো আমি এইটাতে পাঠালাম, এটাতে আমি সেন্ড ক্লিক করলাম। তো দেখেন এখানে কিন্তু আমি জাস্ট একটা ভয়েস পাঠিয়েছি। এটা হোয়াটসঅ্যাপে এবং হচ্ছে আপনার মেসেঞ্জারে ওয়াও লেভেলের কাজ করবে। আপনি খুব ভালোভাবে এটাকে দিয়ে আপনি নিজের কাজগুলোকে চালিয়ে যেতে পারবেন। সো আপনারা যারা এইভাবে করে আপনারা কিন্তু এই সফটওয়্যারটাকে ব্যবহার করে, এই magicmic ব্যবহার করে কিন্তু আপনি আপনার ভয়েসটাকে bypass করতে পারেন যে কোনো সময়। আর যদি আপনারা কেউ চান যে আপনি আপনার ভয়েসটাকে সরাসরিভাবে bypass করতে চান, সেটা হচ্ছে আপনি করতে চাচ্ছেন আপনার ধরেন যে কলের মধ্যে bypass করতে চাচ্ছেন অথবা আপনি এটাকে রিয়েল টাইম bypass করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি পিসি ব্যবহার করবেন। আপনি কম্পিউটারের মধ্যে সফটওয়্যারটা ডাউনলোড করে দেন হচ্ছে আপনি এটার প্রিমিয়াম ভার্সনটা করে নেবেন। তাহলে আপনি কম্পিউটারে প্লাস মোবাইলে দুই জায়গায় প্রিমিয়াম অপশন পেয়ে যাবেন এবং আপনি এটাকে খুব দারুণভাবে কিন্তু কাজ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং এই টাইপের ভিডিও যদি আপনি আরও চান এরকম bypass রিলেটেড, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের জন্য আরো ভালো ভালো এরকম যে সফটওয়্যার নিয়ে আসবো যেগুলো দিয়ে আপনি নিজের পার্সোনাল কাজগুলোকে রিয়েলিভাবে করতে পারবেন।